যে কাফেলার সদস্যদের গলায় চুড়ি দিয়ে দমানো যায় নাই তাদেরকে হামলা দিয়ে দমানো যাবে না তাদেরকে মাংলা দিয়ে ঘরে বসিয়ে রাখা যাবে না আমরা বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন করেছি বাংলাদেশ থেকে বৈষম্যতা দূর করার জন্য আবারও যদি বৈষম্যতা দেখা দেয় আবারও বৈষম্য বিরোধী আন্দোলনে বর্তমান প্রশাসনকে হটিয়ে বাংলাদেশকে আবারও স্বাধীন করতে প্রস্তুত আছে আমরা প্রশাসনকে বলি আপনারা

অনতিবিলম্বে বাংলার সাধারণ সুন্নি মুসলমানকে শান্তিতে অবস্থায় রাখতে যদি হয় তাহিরিকের মামলার প্রত্যাহার করতে হবে অথবা বাংলা অচল হয়ে যাবে বাংলাদেশে এখনো শাহ জালালের উত্তরস্বরী এখনো আছে আপনারা গৌর গোবিন্দকে দেখেছেন এখনো শাহ জালালের সৈনিককে দেখেন নাই এখনো সাহিন শাহ সিংহে দেখেন নাই আমরা রাজপথে আজকে রক্ত দেওয়ার জন্য এসে গেছি রক্ত যদি জড়াতে হয় প্রস্তুত আছি পালাবার দরজা কাউকে দেব না একজন তাহেরিকে মামলার আসামি বানিয়ে বাংলাদেশের সুন্নি মুসলমানকে শান্ত রাখতে পারবেন না হয় চব্বিশ ঘন্টার ভিতরে তাহেরির মামলা প্রত্যাহার করুন আর না হই বাংলাদেশের সমস্ত সুন্নিদেরকে মামলার আসামি বানা স্পষ্ট ভাষায় বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কে করেছে মামলা সেটা আমরা জানতে চাই না চব্বিশ ঘন্টার ভিতরে আপনি স্বরাষ্ট্র হিসেবে মামলা প্রত্যাহার করবেন আর না হই আমাদের জাতীয় নেতৃবৃন্দরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে আমরা আজ রাত পর্যন্ত দেখব যদি মামলা প্রত্যাহার না হয় চব্বিশ ঘন্টা পরে বাংলাদেশের রেলপথ অচল করে দেওয়া হবে এরপরে বাংলাদেশের সড়ক পথ বন্ধ করে দেওয়া হবে নৌপথ বন্ধ করে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত তাহির মামলা প্রত্যাহার করা হবে না ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের যোগাযোগ বন্ধ থাকবে যেখানে থাকবেন প্রত্যেকটা জায়গায় কর্মসূচি পালন করুন রাস্তাঘাট অবরোধ ঘোষণা করুন আলাইকুম রহমতুল